আল্লাহর কাছে সম্মান বাড়াতে চান, তাহাজ্জুদের নামাজকে নিজের আমল বানান। এই নামাজ হলো এমন, এটা আপনাকে আল্লাহর কাছাকাছি করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। রমাদানে এই তাহাজ্জুদের অভ্যাসের সুযোগ আছে না আমাদের? জোরে বলেন, সুযোগ আছে কিনা? তো এই সুযোগটা আমরা কাজে লাগাবো, পারবেন তো ইনশাআল্লাহ? 3 নাম্বার, সাহরি খাবেন সুন্নতি তরিকায়। কি তরিকায়? এখন বলবেন হুজুর সাহরি খাওয়ার সুন্নতি তরিকা কি? সাহরি খাওয়ার সুন্নতি তরিকা হলো, আমরা বাংলাদেশের মানুষ, সাহরিতে আমরা ভাত, মাছ, মাংস, আমাদের দেশীয় খাবার আমরা খাই, এতে কোনো অসুবিধা নাই। চেষ্টা করবেন সাহরিতে একটা খেজুর খাওয়া যায় কিনা, কারণ নবীজি ইফতারে যেমন খেজুর খেতেন, সাহরিতেও তেমন খেজুর খেতেন। খেজুর একটা বরকতময় খাবার। তো খেজুর আপনারা খাবেন কেমনে? তো খেজুর নিয়ে তো বাংলাদেশে তুমুল কাণ্ড চলছে এখন, আপনারা জানেন কিনা? খেজুরের দাম এখন কম না বেশি? জোরে বলেন। আমাদের দেশের এক মন্ত্রী বলেছেন খেজুর খাওয়ার কি দরকার, বড়ই দিয়ে ইফতার করেন। আচ্ছা আপনারা শোনেন আমি কি বলি আগে। আপনি এই কথা বলে কিন্তু 90% মুসলমানদের মনে আঘাত দিয়েছে। মূল কথা হলো আপনি আপনার ব্যর্থতাকে আড়াল করার জন্য এই কথাটা বলেছেন। আপনার ব্যর্থতা হলো আপনার রিজার্ভ নাই, আপনি খেজুর আমদানি করার মতো আপনার কোনো সামর্থ্য নাই, আপনি আমদানি করে মানুষের প্রয়োজন পূরণ করতে পারছেন না বলে নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে আপনি মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছেন। আপনি খেজুর ইফতারে খাইতেই হবে, এটা ফরজ নয়। আল্লাহর রসুল খেজুর থাকলে খেজুর দিয়ে ইফতার করতেন, নইলে পানি দিয়ে ইফতার করতেন। তো আপনি বলতে পারতেন যে দেখুন বৈশ্বিক পরিস্থিতির কারণে যতটা আমদানি করা দরকার ততটা আমদানি করতে পারছি না, যারা আমরা পারি আমরা খেজুর দিয়ে ইফতার করব। হয়তো এই বছর আমাদের ক্রাইসিস আছে, না থাকলে আমরা পানি দিয়ে ইফতার করব, এটাও তো সুন্নত। এভাবে বলতে পারতেন, কথার মধ্যে শালীনতা রাখতে পারতেন। আপনি বলেছেন বড়ই দিয়ে ইফতার করলেও তো হয়। তো আল্লাহর রসুলের সময় বড়ই ছিল না? কি বলেন, বড়ই ছিল না? নবীজি খেজুর খাইতেন কেন? এটা এই খেজুরের অনেক পুষ্টি গুণাগুণ আছে। আজকের চিকিৎসা বিজ্ঞানও বলছে যে সারাদিন আমরা উপবাসে থাকি, সিয়াম সাধনা করে যখন আমরা ইফতারের সময় একটা খেজুর খাই, এরপরে পানি খাই, পানি পান করি, সারাদিনের সকল দুর্বলতা, রুক্ষতা, শুষ্কতা সব চলে যায়। সুবহানাল্লাহ।
তো খেজুর আপনি আমদানি করতে পারেন না, এটা আপনার বা আপনার সরকারের ব্যর্থতা। আপনার ব্যর্থতা স্বীকার করুন আপনি। আর শুধু খেজুর না, অন্যান্য জিনিসের দাম এখন কম না বেশি? আর আমার দেশে কোনো জিনিসের দাম একবার বাড়লে আর কি দেশে বাস করি আমরা? অকটেনের দাম ছিল 130 টাকা, আপনাদের অঞ্চলে 1 টাকা আরো বেশি রাখে, 99 পয়সা, 1 টাকাও না। তো যাই হোক, এটা আবার কমানো হয়েছে কত টাকা এখন? 4 টাকা। কিন্তু যখন বাড়ানো হয়েছিল এক লাফে কত টাকা? হ্যাঁ, কে বলছে 30 টাকা? 85 টাকা থেকে 83 বা 85 টাকা মনে হয়েছিল, 83 বা 85 সম্ভবত। তো 83 বা 85 থেকে হয়েছিল কত? 130-এর উপরে হয়েছিল, পরে আবার কিছু কমছে। কত জানি প্রথমে ছিল। সয়াবিন তেলের দাম কত ছিল? 5 লিটারের দাম কত ছিল? 450 টাকায় পাওয়া যেত বা 470-80। এক লাফে গিয়েছে কোথায়? 950 টাকা। কমছে আর? আহা, রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, এটা একটা দেশের উন্নতির জন্য যেমন দরকার, তেমনি ওই দেশের মানুষকে আগে তার প্রধান মৌলিক উপাদান, মানুষের মৌলিক কিছু উপাদান আছে না, মৌলিক প্রয়োজন, উপাদান না মৌলিক প্রয়োজন, তার মৌলিক প্রয়োজনের প্রথমটা কি? জোরে বলেন। আমার জনগণ যদি না খেয়ে মইরা যায়, খাইতে না পারে, আমি রাস্তাঘাট দিয়ে কি করব? আগে মানুষের ঘরে ঘরে, আগে মানুষের ঘরে ঘরে সুলভ মূল্যে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা করুন, এরপরে উন্নয়নের কথা বলুন। মানুষটা খাওয়ান আগে, না খেয়ে মরে গেলে কেমনে হবে? কি আমার কথায় কি বেজার হলেন নাকি? 1000 টাকা নিয়ে বাজারে গেলে এখন আপনার ঘরের দুই বেলার খাবার আনতে পারবেন আপনি? অসম্ভব, এটা সম্ভবই না। আপনি বড় বড় কথা বলেন, আপনার আলগা পয়সা আছে, তো সবার তো আলগা পয়সা নাই। আলগা পয়সা বুঝেন আপনারা? আচ্ছা, বুঝলে ভালো। আমাদের দেশের আরেকজন দেখলাম খুব ভেটু দিয়েছেন, আবার খুব তুইতকারি করেছেন। তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো। আরে বাপ রে বাপ, এই লোকটার এখন কিছু নাই তো, এই জন্য এত বড় বড় কথা বলে। আগে এরকম কথা বলতো না, ঠিক কিনা বলেন? যে মন্ত্রী বক্তব্য দিয়েছেন তাকে বলবো, আপনি 24 ঘন্টার মধ্যে